নভেম্বর এবং ডিসেম্বর মাসে আপনার ছাদ বাগানে সজনে গাছে প্রচুর ফুল এসেছে, কিন্তু সেই ফুল থেকে একটিও সজনের ডাঁটা হচ্ছে না। এর কারণ জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে।
প্রচুর পরিমাণে গাছে কিন্তু ফুল এসেছে, কিন্তু একটিও ফল হচ্ছে না। ফল না হওয়ার কারণগুলি আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর এই সময় আপনারা গাছের গোড়ায় কি জৈব সার দিলে আপনার ফলটি হবে সেটা জানতে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন। ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের মধ্যে এই গাছের এই গাছের ফুল থেকে ফল হয় না, কারণ এই সময় গাছের যে ফুল আছে সেই ফুলের পরাগায়ন ঠিকঠাকভাবে হয় না। কুয়াশা এবং শীতের জন্য ফুল ঝরে যায়। ফুল হলেও আপনার গাছে ফুলগুলি ঝরে যাবে, চিন্তার কোনো কারণ নেই। আপনার জানুয়ারি মাসের পর থেকে কিন্তু গাছে যে ফুল হবে সেই ফুল থেকে কিন্তু ফল হবে। তো তার জন্য এখন থেকে আমাদের প্রস্তুতি নিতে হবে।
ডিসেম্বর মাসে এই গাছের গোড়ায় কী কী জৈব সার দিলে ফেব্রুয়ারি এবং মার্চ মাসে আপনার গাছে প্রচুর ফুল আসবে এবং সেই ফুল থেকে আপনার গাছে প্রচুর সজনে ডাঁটা হবে, জানতে হলে আমার ইউটিউব চ্যানেলে লং ভিডিও আছে। আমার ইউটিউব চ্যানেলের নাম Roof Green zero zero seven এবং ফেসবুক পেজ খোকন গাজী। আপনারা সেখানে গিয়ে দেখুন, লং ভিডিও পেয়ে যাবেন, সেখানে বিস্তারিত সব কিছু বলা আছে।